আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা টেবিল গলা দিয়ে কিভাবে কুচি দিয়ে বুকে একটা মেক্সি সেলাই করতে হয়। সর্বপ্রথম আমি এখানে একটা কাপড় নিয়েছি, এটা হচ্ছে একটা পেপার, ঠিক আছে? আমাদের যে দর্জির কাজে পেপার ব্যবহার করা, এটা হচ্ছে সে পেপার। আমি এখানে লম্বা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, এটা হচ্ছে আমাদের গলার ডিপের জন্য। এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি হলো গলার ডিপ। সাড়ে চার ইঞ্চি দিয়ে আমরা সোজা করে দাগ দিয়ে এটা কাটিং করে নেব। তার থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি রাখবো, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। তারপর আমি দেখেন এই পাঁচটা নিলাম চার ইঞ্চি, ঠিক আছে? বাসটা আছে আমরা এটা উপরের দিকে দিয়েছি চার ভাঁজ। এই যে চার ভাঁজ আমরা সবসময় এটা নিচের দিকে দিই, আজকে এটা উপরের দিকে দিলাম, এই যে উপরের দিকে দেওয়ার পর আমি এখানে প্রথমে আমি এখানে দুই ইঞ্চি চওড়া করে একটা দাগ দিয়ে দিব। দুই ইঞ্চির মাথায় একটা দাগ দেওয়ার পর আমি এটাকে এভাবে একটা ভাঁজ দিয়ে দিব। দুই ইঞ্চি যখন যেখানে দাগ দিয়েছি তখন এই বরাবর করে একটা ভাঁজ দিয়ে দিব। ভাঁজটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখান থেকে এখানে দিব দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ। তারপরে এখান থেকে দুই ইঞ্চির পরে থেকে আমি একটা দিব সাড়ে তিন ইঞ্চির মাথায় একটা দাগ। প্রথমে দুই, তারপর হচ্ছে সাড়ে তিন। সাড়ে তিন ইঞ্চি দেওয়ার পর আমি এখানে যে পেপারটা নিয়েছি পেপারটাকে দাগ বরাবর করে আমি এখানে একটা বসিয়ে নেব। নিয়ে তারপর এখানে একটা আলপিন দিয়ে ভালোভাবে বসিয়ে নেবে যেন নড়াচড়া না করে। আলপিনটা মারা হয়ে যাওয়ার পর আমি এখানে যে দাগটা আছে এখান থেকে আমি এখানে দিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ আরো একটা দাগ। আড়াই ইঞ্চি পরিমাণ দাগ দেওয়ার পর আমি এখানে যে বাড়তি কাপড়টা আছে ওইটা দিয়ে আমি কুচি দিয়ে দিব। কুচি দেওয়ার পর আমাদের যে যে বডির মাপটা, আমাদের গলার এখানে সবসময় গলার ডিপটা থাকে আমরা কতটুকু, তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি। এখন আমার এখানে এই যে তিন ইঞ্চির পরিমাণ আছে, বরাবর তিন ইঞ্চি আছে, ঠিক আছে? এটা আমরা এখানে যখন কুচি দিব তখন এখানে তিন ইঞ্চি বরাবর হয়ে যাবে। তারপর আমরা গলার যে ডিপটা দিই, আমাদের গলার ডিপটা আমরা সাড়ে পাঁচ ছয় ইঞ্চি ম্যাক্সের ভিতরে দিলে হয়ে যায়। তো এখন এখানে বরাবর সাড়ে পাঁচ আছে, ঠিক আছে? আর এখানে বাড়তি কাপড়টা যে ওটা তো আমরা ভাঙার জন্য রেখে দিয়েছি আগে। তো এখন আমরা এখান থেকে আমাদের এখান থেকে হবে আমাদের মোহরার যে মাপটা ওইটা সাত ইঞ্চি দিলাম। দেওয়ার পর আমি এখানে সোজা করে আর একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন আমরা এই দাগটা দেওয়ার পর আমরা এখান থেকে একটা ধরবো, ধরে আমাদের মোহরার যে মাপটা আমরা ওটা দেখবো ঠিক আছে কিনা। এই যে এখানে বরাবর আছে নয়, এই যে এই পর্যন্ত আমাদের নয় আছে। তো আমরা এখন এখান থেকে এই পর্যন্ত একটা শেপ দিয়ে দিব, দিয়ে দেখবো আমাদের মোহরাটা কত আছে। আমাদের মোহরাটা হচ্ছে বরাবর নয় ইঞ্চি। এখন আমরা কাটিং করব।
আমাদের উপরে কাজটা শেষ হয়ে যাওয়ার পর আমাদের লাম্বার মাপটা ঠিক এখান থেকে ধরতে হবে। এখান থেকে ধরে আমরা লাম্বার মাপটা দিয়ে দিব। তিপ্পান্ন ইঞ্চির মাথা এখন এখান থেকে লম্বা এই পর্যন্ত তিপ্পান্ন ইঞ্চি দিয়েছি। দেওয়ার পর এখানে এই পর্যন্ত একটা দাগ দেবো সোজা করে। তারপর এটা হচ্ছে সেলাইয়ের জন্য আমি এখানে বাড়তি রাখলাম আরো দুই ইঞ্চি, এটা আমরা মুড়িয়ে সেলাই করব। তারপর আমাদের এখানে দাগে দাগে আমরা কাটিং করে নেব। আমাদের মিক্সির উপরে পাট্টাটা কাটিং হয়ে গেল। এখন আমাদের যে এখান থেকে যে নিচ থেকে যে কাপড়টা বাইর হয়েছে আমরা ওইটা দশ ইঞ্চির মাথায় আমরা একটা মার্জিন দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমরা সোজা করে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে আমাদের এখানে চার ভাঁজে ভাঁজ কাপড়টা। এখন আমরা প্রথমে উপরে মোহরের জন্য একটা দাগ দিয়ে দিচ্ছি। তারপর আমাদের হাতার যে লম্বাটা আমরা ওটা দিচ্ছি সাড়ে সাত ইঞ্চি, সেলাইয়ের জন্য আরো এক্সট্রা দেড় ইঞ্চি, এখানে মোহরার জন্য হচ্ছে তিন ইঞ্চি। দাগটা হয়ে যাওয়ার পর আমাদের হাতার যে মুখটা আমরা ওইটা দিব বারো ইঞ্চি। তারপর মোহরা রাউন্ডের জন্য আমি দিচ্ছি এখানে নয় ইঞ্চি। দেওয়ার পর এইভাবে সোজা করে দাগ দিয়ে দিব। তারপর এখান থেকে চক দিয়ে ভালোভাবে দাগটা বোঝার মতো দিয়ে দিব। তারপর এখন আমি দাগে দাগে কাটিং করতেছি। এখন আমাদের এটা হাতাটা কাটিং হয়ে যাওয়ার পর আমাদের এখানে যে এক্সট্রা পেপারটা ছিল ওই পেপারটা এখানে বসিয়ে আমরা এখানে চতুর্দিকে দাগ দিয়ে এটার মাপে মাপে আমরা একটা পেপার কাটিং করে নেব। তাহলে আমাদের এখানে কাঁধের জন্য যেটা নিয়েছি এটা হয়ে যাবে। এটার উপর উপরে আমরা এই মাপে একটা কাটিং করে নেব। আমরা এখানে যে দুই ইঞ্চি যে ভাঙার জন্য রেখেছি আমরা এখানে এভাবে মুড়িয়ে প্রথমে একটা সেলাই দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের উপরের যে গলার সাথে ওইটা। এই সেলাইটা দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখানে মাঝখান বরাবর করে আমরা এখানে কুচি দিয়ে দিব। কুচিগুলো আমরা যত সুন্দর করে দিতে পারি, ঠিক আছে। এখানে মাঝখানে একটা সেলাই দিয়ে দেবো কুচি দিয়ে। এই কুচিটা সুন্দরভাবে দেওয়ার পর আমরা এখানে যে কাপড়টা এক ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিব, নিয়ে এই সেলাইটার পাশে আমরা এই কাপড়টা দিয়ে একটা পট্টি দিয়ে দিব, যেন কুচিটা আমাদের স্পষ্টভাবে বোঝা যায় হাফ ইঞ্চি পরিমাণ।
এখন আমাদের কুচিটার নিচে যে ভাঁজে ভাঁজে আছে আমরা ওই ভাঁজে ভাঁজে কুচিটাকে বসিয়ে এ তার পাশে দিয়ে আরেকটা সেলাই দিব নিচের পায়ে। আমাদের এই কাজটা শেষ হওয়ার পর কুচিটা সুন্দরভাবে ভালোভাবে মেরে নেবেন। এই কাজটা শেষ হওয়ার পর আমাদের এখানে যে পট্টিটা আছে পট্টিটাকে এভাবে উল্টা আছে এভাবে ভালটা করে ভালটা ভিতরের দিকে দিবেন। ভিতরের দিকে দিয়ে আমরা এই দুই পাঁচটা নাট করে নেব। তারপরে এটাকে ভালোভাবে উল্টিয়ে নেব। নেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে নখ দিয়ে ভালো করে চাপ দিয়ে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমাদের যে খোলা অংশ আছে আমরা এখানে একটা সেলাই দিয়ে বসিয়ে দেব। এই কাজটা হয়ে যাওয়ার পর আমাদের এখানে যে পট্টিটা আছে আমরা এটাকে এভাবে বসিয়ে নেব। নিয়ে এটার উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিব। খোলা অংশটা আমরা মোহরার দিকে দিব, দিয়ে তারপরে সেলাইটা মারবো। একই নিয়মে আমরা দুটোটা অংশ লাগিয়ে নিব।